খাওয়া হয় না। রাত রাত
ভালোবাসি।
মাথায় শ্যাম্পু করতে হবে বুঝলা? কালকে করে দিছি। এগুলো তুলে নি বুঝলা জাকড়া।
হ্যালো, শুভ সকাল। তো যদি কেউ অনলাইনে থাকো, নোটিফিকেশন যেয়ে থাকে তাহলে একটু চলে আসবে। হুম হুম লা লা লা।
তো বলো, মুখ তো পরিষ্কার আসে না।
তো বলো। না।
তারপর যা আছে ঠিক আছে তাই চালিয়ে নাও। উম
কাপড়টা কিনে হয়ে গেছে। আরে এটা না।
আজকে চলে আসবে সবাই এখন তুমি দেখবে। হাই, ভালোবাসো বলো, হ্যালো how are you, যদি বলো I love you I love you, মুখটা কালো কালো আসছে। তাড়াতাড়ি বলে ফেলো বেলা যায় চলে, থাকবো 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 শুধু তোমারই হয়ে, থাকবো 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 শুধু তোমারই হয়ে, থাকবো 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 শুধু তোমারই হয়ে।
তুমি ই করো, চালু করে দাও, তোমারটা দিয়ে করে দাও তো। আইছে নোটিফিকেশন?
না
মরণ যদি আসে অপ্রিয়, ভুলে যেতে পারব না করিও ক্ষমা।
যেতে চাই শুধু না
হাই বান্ধবী, হাই। তো প্রথমে লাইক ডান করো আর লাইভটা একটু শেয়ার করে দিতে পারলে দাও, ঝটপট করে কমেন্ট করে চটপট করে জমিয়ে দাও।
ঝটপট করে কমেন্ট করো, চটপট করে জমিয়ে দাও।
যদি বলো ভালোবাসি বলো, তারপরে thank you.
তারপরে বলো Thank you.
তো আমাদের কেমন লাগছে বলো?
বান্ধবী ললিতাও আসছে কালকে, তো দেখা হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের বান্ধবীও কিন্তু কালকে আসবে। যদি বলো ভালো, লাইক দিলাম বান্ধবী, thank you. তো বলো আমাদের কেমন লাগছে?
বলো কিছু বলো।
বলো বলো। তো যদি কারো কাছে নোটিফিকেশন যেয়ে থাকে প্লিজ একটু ঝটপট করে চলে আসবে। হুম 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 হুম, দারুণ লাগছে, thank you.
দারুণ, thank you.
তোমার চোখ দুটি এত বেশি সুন্দর।
তোমরা যাকে নিয়ে আসে না, যাকে নিয়ে আসে না, ও আচ্ছা হ্যাঁ বলছি তো, যাও আসবে তো, কালকে আসবে।
যা এখনো আসেনি, বাবার বাড়ি ঘুরতে গিয়েছে, তো সেখান থেকে এখনো আসেনি।
হ্যাঁ কালকে আসবে। তো কে কে আছো প্লিজ একটু লাইক ডান করবে, আর যদি কারো কাছে নোটিফিকেশন যেয়ে থাকে একটু ঝট করে চলে আসবে।
লা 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 লা। আমাদের ক্যামেরা কোয়ালিটি ভালো না, তো কি করা যাবে?
হ্যাঁ কিচ্ছু করার নেই, খুবই দুঃখিত। যদি বলো ভালোবাসি। তো রিয়েলমি টু, তো একটু লাইভটা শেয়ার করে দাও
তারপরে বলো কেমন আছো বলো, হ্যালো how are you, ভালোবাসো যদি বলো I love you.
তাড়াতাড়ি বলে কেন, একটু শেয়ার করে দিলে কি হয়, লাইভটা একটু শেয়ার করে দাও। হুম
থাকবো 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 শুধু তোমারই হয়ে, তিনটে লাইন। থাকবো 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 শুধু তোমারই হয়ে।
তো কে কে আছো আছি একটু কমেন্ট না করলে কি করে বুঝতে পারবো, কি করে কথা বলবো, কি করে রিপ্লাই দেবো।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো রে, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো রে, ঝটপট করে তো তো লাইভটাকে জমিয়ে দাও।
শুভ সকাল দিদিভাই, শুভ সকাল।
থাকবো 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 শুধু তোমারই জন্য, থাকবো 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 শুধু তোমার।
শুভ সকাল দিদিভাই, শুভ সকাল। তো প্লিজ একটু ঝটপট করে চলে আসো।
তাড়াতাড়ি
কি হলো হাতে, কি যেন হয়েছে? ও লা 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 লা।
কই রিয়েলমি টু কমেন্ট করো। অনেক ভালোবাসা, thank you thank you.
হুম, অনেক ভালোবাসা।
তো তারপরে বলো কিছু,
তারপরে বলো। তো যদি কারো কাছে নোটিফিকেশন যেয়ে থাকে, অনলাইনে কেউ থাকো তো প্লিজ একটু চলে আসবে আমাদের এই জমজমাট লাইভ আড্ডায়।
বলো না আমায় তুমি হব আমার চিরদিনই, এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না কোনোদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই।
ভুলো না আমায় দিন, কিন্তু হবে আমার চিরদিনই, এই কথা তোমার
দিলাম।
ভুলো না আমায়। তো কি যে হচ্ছে ক্যামেরা,
মুখ আর কার মুখ আমি দেখছি, তোমার মুখটা থাম্বা মারা হচ্ছে এদিকে দাও।
বাবার অবস্থা তো দাঁড়াও, কি
তোমার কি অবস্থা?
ए लाल दुपट्टे बोले तेरा काम तो बता, ओए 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 ला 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 লা।
হায় হায়,
যদি একবার ভালোবাসো।
যদি বলো ভালোবাসি।
হুম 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 হুম।
আপনার দেখা গেছে নাকি আবার?
ও দেখা যা গেছে গেছে, দেখতে গেছে। Don't mind.
যদি বলো ভালোবাসি,
কিছু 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 কথা মুখে বলা যায় না, মনে মনে চুপি চুপি কেন বলো না।
বুঝি।
আহা।
তো লাইভটা কি কারো কাছে যায়নি এখনো? নোটিফিকেশন যদি যেয়ে থাকে একটু ঝটপট করে চলে আসবে।
রিয়েলমি টু আপনি কনে?
রিয়েলমি টু প্লিজ একটু লাইভটা একটু শেয়ার করো।
একটা স্ট্যান্ড থাকলে এই সমানে থাকতো, ওগুলো তো উঁচু নিচু করা যায়।
হুম। যদি বলো ভালো,
দেখুন তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি, কোথায় যেন তোমায় খুঁজেছি।
কোথায় যেন দেখেছি। হুম।
জয়ন্ত, এই জয়ন্তর গান যদি আপনাকে ভালো না লাগে তাহলে টিকিটের পয়সা ফেরত দেওয়া হবে, বুঝেছেন?
হ্যাঁ,
গান গাও।
যদি শুনি আমি না কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি তোমায় কথা দিলাম আমি খোদার কসম করে, যদি বলো ভালোবাসি।
ধরো ধরো মাইকটা ধরুন তো। তোমায় ছেড়ে দিলাম আমি, তোমার কথা দিলাম আমি, কি বলো ভালোবাসি। হুম,
হুম।
জুতো আড়াই পিস দেখা যাচ্ছে।
যদি বলো
লা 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 লা।
এই চলার পথে কত মনের সাথে কত স্মৃতি
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে যেন তুমি অন্য মোহনা, তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো। যাকে নিয়ে করলে খেলা দিল অবহেলা, যে দেশে চাঁদের আলো ঘন যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য ব্যথার জোয়ারে বুকে রাখবো, আমি তোমারই থাকবো।
দেখো গানটা কেমন।
যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, যে দেশে চাঁদের আলো। কি হচ্ছে লাইভটা? কি সেই কালকে কখন বসেছিল?
কয়টা বাজে?
হুম,
দশটা কুড়ি, এগারোটার সময়।
এগারোটা। মানুষ একটু ছোট বসিয়ে দিল।
আমাকে এগারোটার সময় বসা স্কুলে বসে, বুঝলি?
হ্যাঁ,
ঠিক আছে চলো, অসুবিধা নেই।
এই চলার পথে কত মনের সাথে কত স্মৃতি যে আছে মিশে, বিন তেরে বিন সাজনা, না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, তেরে বিন
হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিয়া,
সাজনা, তাহলে কি ভুল ছিল
ভুল ছিল আমার।
ও প্রিয়া, ও প্রিয়া।
ও প্রিয়া, ও প্রিয়া, ও নজরে চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিয়া, কি ভুল ছিল।
হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, তাহলে কি ভুল ছিল ও প্রিয়া, ও প্রিয়া।
ও প্রিয়া, ও প্রিয়া, একটু প্লিজ কমেন্ট।
কে আছো ওয়াচিং এ প্লিজ একটু কমেন্ট করবে, লাইক ডান করবে। বলো বলো।
কি পরিমাণে ঘুম হয়েছে তাই আমার কপালে।
ইয়েস।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে দাও। চলে গেলে নাম জানবো কি করে গো?
লাইভ শেয়ার করে কি করে?
হুম, জানো দেখি আরে সে হয়ে দিদার কিন্তু সাইডে বাসা
যে দেশে চাঁদের আলো খোলালয় সন্ধ্যাবেলা, যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নাম। তুমি ছিলে হৃদয়ের আয়না, চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি ছিলে হৃদয়ের আয়না।
ভালোবেসে বলেছি
শুভ দৃষ্টির বিনিময়ে হলো না,
হলো না হলো না কি আমি ক্লান্ত হয়েছে স্কুলে এসে তারপরে প্রথমেই আসে ঝমঝম করে।
হলো না। আসবে তো কাছে আজকে তো যাবে না, আজকে থাকলে তো ওই টাইমে চালাতো একটু পরে পরে, যে টাইমে চালানো টাইম দেখছিল।
ঠিক আছে, বসো না, এক ঘন্টা চালা, লোক থাকলে দেড় ঘন্টা বসবে না।
হুম। এই তো আছি আমি তোমার কাছাকাছি, হাত বাড়ালে পাবে আমায়, চোখের আড়ালে হারালে দূরে।
সকালে তাই ওই যে কতগুলো হয়ে গেল। কালকে তুমি দেখেছো ওই আসে যায় আসে যায় লাইফে।
তো কে কে আছো ওয়াচিং এ প্লিজ একটু লাইক ডান করবে, কমেন্ট করবে, বলো কেমন আছো, শুভ সকাল।
একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমাদের কমেডি ভিডিওগুলো দেখবে। তোমার ভিডিও সেভ করবে না, তুমি আবার লেখা টেখা পারবে না, ওই জন্য এখন লাইভ করতে ভালো হয়েছে।
হুম। এই তো আছি আমি তোমার কাছাকাছি, হাত বাড়ালে পাবে আমার।
হুম, এই যে তোমাদের ফেস কি দেখো বলো
হুম, এখানেই তো একটু দেরি আছে। গুটুমার একটু ফোন করো তো, বলো আসো লাইভে আসো।
বলো। হুম, খারাপ দেখাচ্ছে না তো ছবিতে, ভালোই দেখাচ্ছে তাই না? খারাপ দেখাচ্ছে, ভালোই দেখাচ্ছে। আমি এটাই দেখতে দেখছিলাম।
হুম।
এই লেখা যাচ্ছে ওই যখন সে লেখা ছবি থাকলে চলে আসে, লেখা দেবানি আবার এই একশো দুটো হয়ে গেছে।
হুম। যদি কত ছিল।
এই দুটো মিউজ কালকে আমি বারণ করছি।
হুম।
ঠিক আছে, তোরা ই করেছে
জীবনে যা কিছু এ মনে তোমার ভালোবাসা
ভালোবাসি, মেরে জিন্দগি है তু, মেরি জিন্দগি है তু, মেরি জিন্দগি है তু। হ্যালো, একটু লাইভ চালাই, লাইভ লাইভ চালাই, একটু জোক হইয়া। হুম,
যদি শুভ সকাল।
থাকবা কিন্তু।
তো বলো কেমন আছো, কে কে আছো ওয়াচিং এ? সবাই একটু লাইক ডান করবে ঝটপট করে।
বললাম তো।
এই তো আছি আমি তোমার কাছাকাছি, হাত বাড়ালে পাবে আমার। দেখছো আমার আঙুলগুলো কত লম্বা।
হুম,
চোখেরই আড়ালে আড়ালে দূরে পাবে না।
হাত আঙুল লম্বা তো।
দেখো কত বড়। আমার জামাইবাবুর সাথে মাপতাম আর রসমান হচ্ছিল। কোন মানুষটা দিয়ে আমি চালাতে পারতাম।
নাঙা চামড়া দেশের কত দেয়, দেয় তো কত লোক। ওই যে আমি ইয়াত থাকতে রাখছি না দশতলা না না, একটু ও উপরওয়ালা দেখে তারপরে করে।
হুম। এই তো আছি
কে এখন নাকি?
তোমার কাছাকাছি, হাত বাড়ালে। যদি শুনি আমি না কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি তোমায়, কথা দিলাম খোদার কসম করে, যদি বলো ভালোবাসি।
হ্যালো, বলো কেমন আছো? তো একটু লাইক ডান করবে আর বলো কেমন আছো? হ্যালো,
ও কি পূজা করছে না ওদের খাটের উপর বলছে?
দেখে এসছে মারে বলতেছে। তো বলো কেমন আছো, কমেন্ট করো, কি করছো? বলো বলো। যদি বলো ভালোবাসি।
ঠিক আছে, তুই আমাদের লাইভ চলছে, লাইভটা চালা।
হুম। রাজু, তোরে বলো একটু আসতে, মানে একটু ঢুকতে বলো।
আরে একটু চালায় রাখি গাছের ওয়াইফাই তো নট খারাপ, দাদা আমি দেবো আমাকে ওয়াইফাই, তুই নট করিস না অত। হুম, আমার লাইনের পাসওয়ার্ড this করে।
<laughs>
আরে রাখ, ঠিক আছে,
তো একবার একটু ঢোক।
এটা আমার চালা। পাসওয়ার্ড this না তোকে বলছে ওরা কারেন্টের বিল হচ্ছে বলে লাইটটা বুঝলি। ওয়াইফাই দিচ্ছি তো, নষ্ট হয়েছে না।
দেখো কে এসছে, কিন্তু কমেন্টও করছে না।
এই কেন কমেন্ট করো, কমেন্ট করো।
রাধু নাকি?
ওই তো আসে না উনি।
হুম, আসে তো।
তা কেমন আছো বলো?
হুম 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 হুম।
কেমন আছো?
বুদ্ধিমা আসলো না তো।
আসলে তোমার বাবা হয়ে যাচ্ছে কেন?
হুম। ওই যেখান তো সিফটি পিন মারা থাকে না।
হ্যাঁ,
হুম হুম
ওই পাশে আঁচলটা টেনে সামনে নাও। তারপরে একটু কমেন্ট করো, কেমন আছো বলো।
হুম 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 হুম। লা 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 লা। ফোন মনে হয় দূর পর্যন্ত, কিন্তু বেশি দূর পৌঁছায় না নাকি জানি।
হুম, কালকে করিনি।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর,
তিন দুজন চালায় রাখতে মেয়েদের যাবা না।
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। সকালে চালাবো না।
ওই তো
তবু আমার মনে বলে কি, আমি ফার্স্ট সকালে চালাবো, কালকে রবিবার।
সকালে বলতে দশটার সময় চালাও না। না, ফার্স্ট সকালে তো চালাও, সকালবেলা। সকালে তো সকালে চালাও, তারপরে দশটার সময় চালাও।
হুম হুম হুম
তো ভিডিও তো রয়েছে অনেকগুলো, যাই হোক আজকে কালকে চলে যাবে।
হুম।
হুম, না তাকাতে একটা ভিডিও করে দেবে। হুম, ভিডিও বানাবো তো
হ্যাঁ, আসে ওরা বেরো হয়নি করে। সঙ্গীতা আগে হয়ে গেলি এই
সঙ্গীতা রয়ে গেছে তো, সঙ্গীতা তো
হয়ে গেছে, তাই ডাক দাও। ওই সাথে লাফালাফি সাজুগুজু ড্রেস আবার করে দাও, ওই বোতল দিয়ে মারা।
দুজনেই কেউই লাগবে না।
হ্যাঁ।
কি কেন আমাকে আর একটা ভিডিও দেবে না, নিচে যাওয়া লাগবে না।
হুম। তো কেউ কমেন্ট করছো না?
চলে যাচ্ছি আমরা, tata bye bye.
Tata bye bye, আমরা চলে যাচ্ছি তাহলে।
পরে বারোটার সময় চালাবো না, স্নান করবো, খাবো, খাবো।
বারোটার পরে আবার আসবো, বারোটার সময়।
কাটো কাটো আপনার কাটো।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। হুম হুম হুম।